আসসালামু আলাইকুম। আসেন আগে একটা ভিডিও ক্লিপ দেখি, তারপরে কিছু কথা বলি। আমার সারা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন, কুমিল্লা এবং নোয়াখালীবাসী যারা আছেন তাদেরকে বলি, এই যে আপনি এই মেয়েটার ছবি নিয়ে স্লোগান দিতেছেন, এর দাম কত রে? এখন যদি আবার কুমিল্লাবাসী প্রশ্ন করে যে তোর মার দাম যত তার দাম তত, তখন আপনার কাছে কেমন লাগবে? প্রত্যেকটা মানুষ তার জেলা, তার বিভাগ, তার থানা, তার গ্রামকে বড় করে মানুষের কাছে উপস্থাপনা করবে, এটাই বাস্তব। কেউ কারো জেলা, বিভাগ, গ্রাম ছোট চায় না, সবাই বড়ই চায়, বড়ই করতে চায়। তারা বিভাগ দাবি করছে কুমিল্লা, আপনারা করতেছেন নোয়াখালী। এটা যাচাই বাছাই করে যাকে দেওয়ার দিবে, হয়তো নোয়াখালী পাবে, কুমিল্লা পাবে বা অন্য কোনো জেলাও পাইতে পারে। তো এই যে মেয়েটাকে নিয়ে আপনারা এইভাবে লাঞ্ছিত করতেছেন, তার ফেসবুক পেজ খেয়ে দিলেন, তার ইউটিউব চ্যানেল, তার সমস্ত দিক দিয়ে আপনারা তারা ক্ষতিগ্রস্ত করতেছেন। লাস্ট তার ছবি নিয়ে আপনারা এই সকল স্লোগান দিতেছেন। দেখেন এ মিতু কি বলে।
যেদিন কুমিল্লা বিভাগ হবে ওই দিন তোমরা আমাকে যে অসম্মানগুলো করছো, ওই সবগুলো অসম্মান আমার গায়ে ফুলের ফুল হয়ে ছিঁড়ে আসবে, বুঝছো? যেদিন কুমিল্লা বিভাগ হবে এই দিন এই ইসরাত জাহান মিতুর চোখের পানিগুলো কুমিল্লার মানুষ মনে রাখবে। তোরা মনে রাখলে রাখ, না রাখলে নাই। আমার কুমিল্লার মানুষ জানে আমি কুমিল্লার জন্য কি করছি। কুমিল্লার রকাপু এমনি বলে না, আমার কুমিল্লা আমার মানুষ আমাকে কতটা
হ্যাঁ, এটাই বাস্তব হবে। কারণ শোনেন, যে হাজার অপমানের পরে যদি সে তার প্রাপ্যটা পায়, তখন কিন্তু সে অপমানটা অপমান মনে হয় না। এবং বিচার বিশ্লেষণ করে যেটারূপ বোঝা যায়, কুমিল্লা বিভাগ পাওয়ার জন্য 90% যোগ্যতা তাদের আছে এবং আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যান, বিভাগ যদি আপনারা প্রাপ্য হন আপনারা দিবে। কিন্তু কারো মা বোনকে নিয়ে এভাবে বাজে স্লোগান দিয়েন না, এটা দেশের জন্য ক্ষতিকর। আজকে আপনি তার ছবি নিয়ে স্লোগান দিবেন, কালকে ওরাও আপনাদের মা বোনদেরকে নিয়ে স্লোগান দিবে, এতে খারাপ হয়, ভালো হবে না লক্ষণ। কারণ একজন নারীর ইজ্জত নিয়ে আপনি খেলতে পারেন না। তাই আশা করি নোয়াখালীবাসী ব্যাপারটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।